আজকে আমরা করব ডিফারেন্সিয়াল ইকুয়েশন আর কে ঘোষ এবং কেসি মাইত্রীর linear equation with constant coefficient example V। দেখতে পাচ্ছ, এই অঙ্কগুলো আজকে করব, তোমরা সবাই ভালো করে দেখে নাও। এখানকার অঙ্কগুলো করার জন্য একটা আমি শর্টকাট ফর্মুলা লিখে দিয়েছি, এই স্টেপ বাই স্টেপ করলে অঙ্কগুলো হয়ে যাবে। প্রথমে কি করব, প্রথমে সেপারেন্সিয়াল ভ্যারিয়েশন অফ parameter এর অঙ্কগুলো করার জন্য তো প্রথমে let us consider with differential equation, এই ইকুয়েশনটা দেওয়া থাকবে। এটা পি কিউ আরটা ফাংশন অফ কি এক্স এর কনস্ট্যান্ট, এটা এক নম্বর দিয়ে দেবো। স্টেপ ওয়ানে কী করবো, কম্পেয়ার করে দেবো। তো ওখান থেকে আমরা যে মানগুলো পাবো পি এক্স, কিউ ওয়াই এবং আর এক্স মান মান পেয়ে যাবো। এবার কী করবো, সি এফ ফাইন্ড করবো, এটাকে রিডিউস ইকুয়েশন যেটা পেয়েছি দেওয়া আছে সেটা থেকে কী করবো, সি এফটা ফাইন্ড করে নেবো। তাহলে সেখান থেকে পেলাম যেটা পাবো সেটা C one into Y one plus C two into Y two, এটা হবে। তারপরে এখান থেকে কী করবো, ওয়াই ওয়ান ওয়াই টু এর মান আমরা জানি, জানবো, জেনে তা জেনে পেয়ে যাবো, এখানে তো সি এফ বের করবো তখন পেয়ে যাবো। আর সেখান থেকে ফাইন্ড করবো Wronskian W into Y one comma Y two. তাহলে স্টেপ থ্রিতে কী হবে, তোমার ওয়াইপি সমান হবে Y one into V one X আর ভি টু এক্সের মান বের করবো, এটাকে ওয়াইপি করে দেবো। তারপরে কি করব, তারপরে Y one be the choose of such that Y one into V one plus V two into Y two সমান জিরো। তাহলে V one V one X আর ভি টু এক্সের মান বের করে দেবো। তারপরে জেনারেল সলিউশনে সিএফ আর ওয়াইপিটা বের করে নেবো। এটা হচ্ছে ট্রিক। এবার অঙ্কগুলো দেখো, এক থেকে চার পর্যন্ত অঙ্ক করে দেওয়া আছে বইয়ে, তো সেই অঙ্ক করছি না। পাঁচ দেওয়ার অঙ্কটা দেখো, পাঁচ দেওয়ার অঙ্কটা কি বলেছে, D two Y by dx square minus six into dy by dx plus nine Y সমান to the power three X by X square, e to the power three X by কত এক্স স্কোয়ার, এটা দেওয়া আছে পাঁচ দেওয়ার অঙ্কে। এবার দেখো কীভাবে করেছে, তো প্রথম ইকুয়েশনটা দেওয়া আছে, তো কম্পেয়ার করে দেবো কোনটা square, D two Y by dx square plus P X into D Y by dx plus Q X Y into সমান আর এক্স, এই ইকুয়েশনটার সঙ্গে কী করবো কম্পেয়ার করে দেবো। তাহলে we get, এখান থেকে পি এর পি এক্স এর মান কত পেলাম, ছয় পেলাম, পি এক্স এর মান কত পেলাম, ছয় পেলাম, এবং কিউ এক্স এর মান কত পেলাম, নাইন পেলাম, এবং আর এক্স এর মান কত পেলাম, three X by Y square পেয়ে গেলাম পেলাম। এবার now let Y is equal to A into e to power M X be a trial solution, এটা হচ্ছে আরবিটারি কনস্ট্যান্ট, এটা লিখতে হবে, এভাবে লিখবে খুব সহজে অঙ্ক হয়ে যাবে। তাহলে অক্সিলারি ইকুয়েশনটা কত পাবো এখান থেকে দেখো তো, এটা square m square minus six m plus nine, এটা ধরে নিলাম। তাহলে অক্সিলারি ইকুয়েশনটার এম এর ভ্যালু কত পেলাম? দুটো ভ্যালু তিনই পেয়েছি। তাহলে সিএফটা কত হবে? C one into e to the power three x plus C two into x e to the power three x হল। এটা জানি ওয়াই ওয়ান আর এটা জানি ওয়াই টু, তাহলে লিখলাম এটা ওয়াই ওয়ান আর ওয়াই টু। তাহলে রংস্কিয়ান করব, তাহলে এটা এটা বসিলাম, এটা ডেরিভেটিভ করে এখানে বসিলাম, তাহলে এটা ডেরিভেটিভ করলে কত থ্রি চলে আসে সামনে, তাহলে into e to the power three x, আর এখানে করলে U R V ধরে নিলাম, তাহলে e to the power three x plus three x into e to the power three x. এবার কোন এবার গুণ করলাম, এটা গুণ করো তো কত হচ্ছে ই টু the পাওয়ার গুণ করলে কী হবে পাওয়ারগুলো যোগ হয়ে যায়, তাহলে e to the power six x plus e to the power three x into to the power six x, এখানে প্লাস হয় তাহলে এটা মাইনাস হলো সূত্রে, তাহলে e to the power three x into to three x into e to the power six x এটা হলো, এটা এটা কেটে গেলো, তাহলে থাকছে কত e to the power six x থাকছে। এবার ভাষা কী লিখেছি দেখো, ওয়াইপি সমান V x V one y V one x plus y one plus V two x y two, এটা তো where V one x and V two x are choose in such a way that V one dash y one dash V V one dash y one plus V two dash y two সমান জিরো। তাহলে ভি ওয়ান এখান থেকে পাবো, যেটা সূত্র সেই সূত্রটা এখানে লিখে দিয়েছি। কি সূত্র আছে? Minus y two into r x by W into y one comma y two dx. এখানে মাইনাস সূত্রের মাইনাসটা এখানে করে দিলাম, ওয়াই টু সমান কত জানি x into to the power three x জানি, তাহলে আর সমান কত জানি e to the power three x by y x square. তাহলে এটা সমান কত বের করেছি e to the power six x. তাহলে এখান থেকে কী করলাম ক্যালকুলেশন করলাম, এখান থেকে ক্যালকুলেশন করে কাটাকুটি করে থাকছে কত মাইনাস ওয়ান বাই এক্স থাকছে ডিএক্স, এটা হয় কত মাইনাস লগ এক্স হয়ে যায়, এটুকু কত হয় লগ এক্স হয়ে যায় ইন্টিগ্রেশন করে। তাহলে এইবার দুই নম্বর ভি টু এক্স এর মান বের করবো, তো y one into r x by W into y one comma y two, এটা জানি সূত্র। তাহলে এই সূত্রের মানগুলো বসিয়ে দিলাম, তাহলে এখান থেকে যে কাটাকাটি করলাম সেই কাটাকাটি করে পেলাম কত one by x square d সমান কত হচ্ছে ওয়ান বাই এক্স। তাহলে দেখো এখানে করে দিয়েছি আমি ছোটো দেখে, integration one by x square d x সমান কত হবে, এটা ইনভার্স হয়ে যাবে, Inverse x to minus two হবে। তাহলে এখান থেকে যেটা হলো x into minus two plus one আর minus two plus one plus c, তাহলে এখান থেকে minus one by x plus c এটা হচ্ছে। তাহলে পিআই এখান থেকে কত পাবো? পিআই ওয়াইপি সমান ওয়াইপি সমান কত পেলাম? তাহলে minus e to the power three x log x, এটা বুঝতে পারলে? Minus e to power minus কত থেকে আসলো? দেখো এখানে সূত্র দেওয়া আছে, এই সূত্র বসাও। ভি ওয়ানের মান জানি এটা, আর ওয়াই ওয়ানের মান জানি। ওয়াই এর মান কত? E to the power three x, R V ওয়ানের মান কত? মাইনাস লগ এক্স, তো মাইনাসটা সামনে চলে আসলো, মাইনাস সূত্রের মাইনাস প্লাস সূত্রের। এবার এখানে কত আছে? V two x into y one হবে, তাহলে ভি টু এক্স কত আছে? মাইনাস ওয়ান বাই এক্স আছে, মাইনাস প্লাস মাইনাস মাইনাস হলো ওয়ান বাই এক্স। আর ওয়াই টু এর মান কত আছে? X into to power three x, তাহলে এখান থেকে কমন নিলাম, তাহলে minus e to power three x common নিলাম, তাহলে কত? Log x plus one. তাহলে সিএফটা কত হবে? জেনারেল সলিউশনটা কত হবে? জেনারেল সলিউশনটা তোমার হবে সিএফ প্লাস কত? ওয়াইপি। তাহলে সিএফ এর মান এটুকু জানি আর ওয়াইপির মান এটুকু জানি, তাহলে এটুকু বসে দিলাম। দেখলো কত হচ্ছে? C one e to the power three x plus c two x into e to the power three x minus e to the power three x into log x plus one, এটুকু হচ্ছে। এইভাবে অঙ্কগুলো করবে।